কিন্তু আমি একটা সময় অনুভব করলাম যে এমন একটা কোচিং সেন্টার বা এমন একটা গাইডলাইন দরকার যেটা শুধুমাত্র বিইউপি কে ফোকাস করে আমাকে পর্যাপ্ত ইনফরমেশন দিবে বা আমাকে হেল্প করবে। তো তখন আমি ফেসবুকে Legend Care পেজ দেখতে পাই। মানে সবার ড্রিম থাকে যে ঢাকা ভার্সিটি, কিন্তু আমার ড্রিম শুরু থেকেই বিইউপি ছিল। আমার কলেজ ছিল শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ। তো সেখানে আমার ক্যান্টনমেন্টে তিন বছর থাকা, তো সেখান থেকে আমি বিইউপি সম্পর্কে জানতে পারি। আমার মনে হলো যে আমি যেহেতু ছোটবেলায় থেকেই আর্মি ব্যাকগ্রাউন্ডের বা ওইরকম পরিবেশে বড় হয়েছি, তো আমার জন্য বিইউপিটাই পারফেক্ট হবে, পড়াশোনা থেকে শুরু করে আদার্স পরিবেশ। তো ফার্স্ট টাইমে যখন এক্সাম দেই, আরেকটা কথা স্কিপ হয়ে গেছে, আমি বিইউপির প্রিপারেশন কলেজ থেকেই নেওয়া শুরু করি। তো ফার্স্ট টাইম আমার বিইউপিতে চান্স হয় Peace Conflict and Human Rights ডিপার্টমেন্টে, কিন্তু আমি ইন্টারেস্টেড ছিলাম না দেখে ফার্স্ট টাইমে ভর্তি হইনি। দেন সেকেন্ড টাইম আমি আবার বিইউপির জন্য প্রিপারেশন নেই টানা ছয় মাস। তো এখানে একটা বিষয় কি, আমি তো প্রিপারেশন নিচ্ছিলাম নিজের মতো, কোনো কোচিং এ ভর্তি হইনি, কিন্তু আমি একটা সময় অনুভব করলাম যে এমন একটা কোচিং সেন্টার বা এমন একটা গাইডলাইন দরকার যেটা শুধুমাত্র বিইউপি কে ফোকাস করে আমাকে পর্যাপ্ত ইনফরমেশন দিবে বা আমাকে হেল্প করবে। তো তখন আমি ফেসবুকে Legend Care পেজ দেখতে পাই, সেটা সম্পর্কে ঘাটাঘাটি করার পর লিজেন্ড কেয়ারে ভর্তি হয়ে যাই। আর আমার অ্যাডমিশন জার্নিতে ব্যারিয়ার ছিল জিকে। তো লিজেন্ড কেয়ারে ভর্তি হওয়ার পর জিকে যে ব্যারিয়ারটা সেটা মোটামুটি কেটে যায়। আর এটাতে সব থেকে বেশি হেল্প করে কাব্য ভাইয়া। কাব্য ভাইয়ার ক্লাসগুলো আমার সত্যি ভীষণ ভালো লাগতো। বিশেষ করে আহ বাংলাদেশের যে ম্যাপ থাকে সেটাতে আর আগে আমি অনেক হযবরল ছিলাম, কিন্তু ভাইয়ার ক্লাস করার পর ম্যাপটা একদম ব্রেনে গেঁথে গিয়েছিল। তো যখনই কোনো কোশ্চেন আসতো ম্যাপ সম্পর্কিত বা আদার্স জিকে, তো ম্যাপটা চোখের সামনে চলে আসতো। তারপর সেকেন্ড টাইমে এক্সাম দিয়ে আহ প্রথমে ইংলিশ এসেছিল, কিন্তু ইন্টারেস্টেড ছিলাম না। তারপর পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে শিফট করি। এই হলো আমার admission journey. Thank you everyone.